এখন বন্ধু বলতেছে, থাক ভাই, লাগবে না, তুই পারবি আমি জানি। বন্ধু যেহেতু মানা করছে তাই আর প্রপোজ করলাম না, কারণ হাসি খুশি থাকার জন্য কোনো গার্লফ্রেন্ড লাগে না, বন্ধুরাই বেস্ট। তো ফাজলামি করতে করতেই চলে আসলাম একটু হাঁটাহাঁটি করার জন্য। হাঁটতে হাঁটতে বন্ধু বলতেছে, তোরা দুইজনে যদি একটা ট্রেন ঠেলে নিয়ে যাইতে পারিস তাহলে তোদের পেট ভরা খাওয়াবো। আরে এদিকে তো আমরা বাহুবলী, আমাদের কাছে এগুলো কোনো ব্যাপারই না। ফার্স্ট টাইম ব্যর্থ, এখন দ্বিতীয়বার আবার চেষ্টা করব, দেখা যাক কি হয়। এবার তো ইনশাল্লাহ পারবই। আবার শুরু করলাম। ইয়া। তো গাইস, এইবারও মনে হয় ব্যর্থ হয়ে যাব। বাদ দেন, ট্রেনকে ঠেলে কখনো নিয়ে যাওয়া যায় না। এবার আমরা মঙ্গল গ্রহে উঠছি, এখন মঙ্গল গ্রহ থেকে নামতেছি। মঙ্গল গ্রহ থেকে আমরা হেঁটে হেঁটে নামতেছি, তো তার জন্য অনেক ক্লান্ত। এবার একটু বিশ্রাম নেওয়ার পালা। বিশ্রাম নেওয়ার জন্য একটা ভালো জায়গা খুঁজতেছি। ও, এটা তো আমাদের শ্বশুর বাড়ি না যে এখানে ভালো জায়গা পাবো, তাই বসে পড়লাম ট্রেনের নিচেই। আর এদিকে আমার বন্ধু তার গার্লফ্রেন্ডকে উড়াধুরা মেসেজ করতেছে। ধুর ও, আমিও যে কি বলতেছি, আমার বন্ধুর কপালে তো কোনো গার্লফ্রেন্ডই জুটে না। বিশ্রাম নেওয়া শেষে এখন বন্ধু বলতেছে, চলো উঠো, আমরা এখন ট্রেনে উঠবো। আমি বললাম চলো। তো ট্রেনে ওঠার সঙ্গে সঙ্গে দেখতেছি, ও মা, এটা আবার কোন ট্রেন? যাই হোক, এখানেও 5 মিনিটের মতো বসলাম। আর এদিকে তো আমি ব্যায়াম করা শুরু করছি, কারণ একটু শক্তিশালী হইতে হবে, বিয়ের পর বউকে উড়াধুরা পিটাতে হবে। সারাদিন অনেক ঘোরাঘুরির পর এখন আমাদের ট্রেনে উঠলাম বাসা আসার জন্য। তো আমি আমার কেবিনে চলে যাচ্ছি, এই যে আমাদের কেবিন। তো গাইস, আজকের ব্লগ এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।